একটি প্যানে দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি একটু থেতো করে রাখা রসুন, পেঁয়াজ কেটে রাখা ছিল, দুটো পেঁয়াজ কেটে রসুনের সাথে দিয়ে দিলাম। রসুন থেকে একটু গন্ধ ছেড়ে আসলে আধা চা চামচ ধনে, আধা চা চামচ জিরা, আধা চা চামচ হলুদ দিয়ে দিলাম। দুই মিনিট ভেজে নেওয়ার পরে এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। একটু পানি দিয়ে কষিয়ে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি অর্ধেক করে কেটে রাখা টমেটো, সাথে ভালো করে ধুয়ে রাখা মসুরির ডাল। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ফুটনো গরম পানি।
এক কাপ মসুরির ডালে পাঁচ কাপ পানি দিয়ে এখন এটা আমি ফুটিয়ে নেব, ডাল সিদ্ধ হয়ে মাখা মাখা না হওয়া পর্যন্ত। ঢাকা দিয়ে রেখেছিলাম, পাঁচ মিনিট পর পর ঢাকা তুলে এইভাবে নেড়ে দেব। দেখুন অনেকটাই মাখা মাখা হয়ে এসছে। ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে দিয়ে আবার ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। ঢাকনা খুলে নেড়ে দেব, ধোঁয়াটা উঠে যাবে। দেখুন ডাল অনেকটাই, পুরাটাই ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এখানে দিয়ে দেব কাঁচামরিচ। আপনি ইচ্ছা করলে ডালটা ঘুটা দিয়ে নিতে পারেন। ডালটা একটু আমরা দোসা ডালের মতো রাখবো, সেই জন্য কাঁচামরিচ দিয়ে ধনে পাতা দিয়ে দেখুন টমেটোগুলো একটু গলে গলে গেছে। এখন এইভাবে ডাল রান্না করলে অনেক স্বাদ লাগে খেতে। আপনারা রান্না করে খাবেন, ভালো থাকবেন। এইভাবে এখন আবার ঢাকা দিয়ে আমরা চুলাটা দুই মিনিট পরে নিভিয়ে দেব। দেখুন রান্না হয়ে গেছে আমাদের দোসা ডাল। এইভাবে আপনারা টমেটো দিয়ে মসুর ডাল রান্না করে খাবেন, ভালো লাগবে। স্বাদে অতুলনীয় টমেটো দিয়ে মসুর ডালের দোসা ডাল।